পাল্লা, এ দাড়ি পাল্লা। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
ওরে বাবা, ও বাবা, মা ভাই, চাচা খুব গিয়ে রয়েছে চাচার। ও মা, লাইন তোমার শেষে না হয় আর গুন্ডা ভাইরাল হয়ে যাবে। বাপরে, এটাকে এটাকে আনন্দিত আছি। ওরে আল্লাহ, এতগুলো মানুষ কোথায় গেছিল? এগুলো লোক কোথায় গেছিল? এগুলো লোক কোথায় গেছিল? হ্যাঁ, আঠাশ তারিখ মানে একটা প্রোগ্রাম আছে ইয়াত, ইয়াত সামনে একটা আছে চন্দ্রপুরে, সে একটা প্রোগ্রাম আছে মদা তিনের প্রোগ্রাম সামনে আছে, স্কুলে একটা আছে, সেই হবে লোক।
তাকবীর। আল্লাহু আকবার। কোন মার্কা আছে রে? আই কোন সে মার্কা? আরো জোরে। চৌহালো না। ভোট মারিতে, উল্লারহাটে, শালমারিতে, চৌধুরীহাটে, কালীগঞ্জে, ভোট মারিতে, তুই ভান্ডারে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
টাকা পয়সার ভয় দিয়ে ভোটমারিবাসীকে কেনা যায় না। টাকার ভয়ে ভোটমারির বাসীকে কেনা যায় না। এক নম্বর ইউনিয়ন ভোটমারি। আগামীতে নির্বাচনে দাঁড়িপাল্লার বিজয়ে এক নম্বর ভূমিকা রাখবে ভোটমারি। প্রিয় ভাইয়েরা আমার, আমরা শুনি ক্যাসিনোর টাকা বিভিন্নখানে ছড়ানো হচ্ছে। ক্যাসিনোকে পুনর্বাসন করে ক্যাসিনোর টাকা মাঠে ব্যবহার করার চেষ্টা করা হয়।
শহীদের খুনে গড়ায় সংগঠন, একটি দেহের মাঝে লাখো প্রাণের বাস, কেন সেই প্রাণে আজ বিভেদ ভাঙন, কেন সেই প্রাণে আজ বিভেদ। আজানে আজানে কাঁপে সুরের মিনার, এমন মধুর যেন পাই না কিনার। তোমার নামের সিফাত মনটা নাড়ায়, তোমাকে পরে গো মনে ভোরের হাওয়ায়। চলতা হুঁ मैं भी काफिल वालो रुको जरा, चलता हूँ मैं भी काफिल वालो रुको जरा, मिलने तो बस मुझे भी, मिलने तो बस मुझे भी इजाजत रसूल की, आहा जन्नत में लेके जाएगी चाह चाहत रसूल की, जन्नत में लेके जाएगी, जन्नत में लेके जाएगी इजाजत रसूल की, आहा जन्नत में लेके जाएगी चाहत रसूल की। সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ওনার এই টেন্ডেন্সি দেখে আমার এতটাই ভালো লাগলো। আর আমি চিন্তা করলাম, জান্নাতের ভিতরে যখন আল্লাহ পাক যখন তার সঙ্গে দেখা করবেন, না জানি সেই মুহূর্তটা কত আনন্দের হবে।
ক্যাসিনোকে পুনর্বাসন করে ক্যাসিনোর টাকা মাঠে ব্যবহার করার চেষ্টা করা হয়। ভোটমারিবাসী ঐক্যবদ্ধ হবে ক্যাসিনোকে।